নন্দীগ্রামে 20 দিনে 47টা মামলা করেছে ভোটের আগে। এই ভেকুটিয়া অঞ্চলের কত কার্যকর্তা জেল খেটেছে তার কোনো সীমা নেই। আমরা 47টা মামলারই সার্টিফাইড কপি তুলে হাইকোর্টে গেছি। একই লোকের হাতের অক্ষরে 32টা এফআইআর, একই বয়ান, 35 জন আসামি, তারা গোকুলনগরের কেসেও আছে, সোনাচূড়ার কেসেও আছে, ভেকুটিয়ার কেসেও আছে, খোদামবাড়ি বা আমদাবাদের কেসেও আছে। 35 জন সেম আসামি। পুরো ম্যানুফ্যাকচার করা। এখানকার আইসি, ডিএসপি, এসপি, তারা মমতার নির্দেশ, তার ভাইপোকে খুশি করতে এই কাজ করেছে। সেই কারণে রিট হয়েছে, দমটা ঢিলা প্রপারলি হবে। একটা মশা মাছি মেরেছে কিনা ওর গ্রামের লোক বলতে পারবে না, যে সব মারামারিতে থাকে না। একে 23 তারিখে রাত্রে, 25 তারিখে ইলেকশন, 23 তারিখে রাত্রে মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে গ্রেপ্তার করে 1 মাস জেল খাটিয়েছে। এই অঞ্চলে আমরা 4700 লিড পেয়েছি। ধন্যবাদ মমতা ব্যানার্জি এবং তার পুলিশকে, ধনঞ্জয়কে গ্রেপ্তার করেছিলেন বলে অন্তত 1000 ভোট বেশি হয়েছে। লোক ঘৃণায় ক্ষোভে আপনার বিরুদ্ধে ভোট করেছে এখানে। আমি আজকে প্রধানমন্ত্রী, তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, তার প্রথম মন কি বাত ধনঞ্জয়ের বাড়িতে করে গেলাম, সঙ্গে কয়েকশো গ্রামবাসীকে নিয়ে। একরকম উনি সময় দিয়ে এসব করতে বলেছেন, সার্ভে করতে বলেছেন। এখন নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো তো কার্যত দেউলিয়া হয়ে গেছে। তারা এই হকার উচ্ছেদ নামে বাড়িতে লোকজন আসে না, ওদের কিছু লোকজন যাচ্ছে, অনুরোধ করছে আমারটা দেখে দিন, এদের কাছে ভিড়ছে। আর পুলিশ আর পৌরসভা মিলে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে, তোমাদের এলাকাটা ছাড় দিয়ে দেবো, তোমাদের এলাকাটা ভেঙে দেবো। টাকা তোলার জন্য ওদের খুব খরা চলছে। ওদের টাকা পয়সার আমদানি ইডি সিবিআইয়ের মতোই অনেকটা বন্ধ হয়ে গেছে। এই খরা চলছে, এই নামে এখন তোমাদেরকে রেখে দেবো, তোমাদেরকে তুলে দেবো, এই দুটো ব্যবসা করে যদি কিছু টাকা কামাই করা যায় আর কিছু লোককে যদি সরিয়ে দেওয়া যায় ভয় দেখিয়ে, সেখানে নতুন করে রোহিঙ্গাদের এনে বসিয়ে দিবে বা কিছু লোকের কাছ থেকে তোলা নিয়ে তাদেরকে এনে আবার বসিয়ে দিবে। এটা একটা রোজগারের জায়গা, কারণ রিক্রুটমেন্ট বন্ধ, চাকরি আর বিক্রি করা যাচ্ছে না, 100 দিনের টাকার জব কার্ড হোল্ডারদের টাকা মারা যাচ্ছে না, টাকা নেই, পশ্চিমবঙ্গ দেউলিয়া হয়ে গেছে, রাজ্য সরকারের সব কাজ বন্ধ হয়ে গেছে, পরিকাঠামো উন্নয়ন বন্ধ, শিল্প বন্ধ, রাজ্যের কোনো টাকা নেই, বেতন দিতে আর ভাতা দিতে সব টাকা চলে যাচ্ছে, তাও ঋণ করতে হচ্ছে। স্বাভাবিকভাবে এই হকার তোলা বসানো এটা আরেকটা ব্যবসা। এখন 2-3 মাস ওদের ভালো চলবে, সামনে পুজোও আছে, এখন কিছু মালপত্র কামাই হবে, এই জন্য করছে। এর কোনো সদিচ্ছা নেই। নাগরিক পরিষেবা সাংবাদিক সম্মেলনের সঙ্গে আপনার।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে
এবং ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া পেজেও অনেকে পোস্ট করেছেন, আমি দেখেছি। এটা যারা মণিপুর নিয়ে গলা পাঠান, টিম পাঠান, হাতরাস নিয়ে চিৎকার করেন, তাদের যে আসল চরিত্র স্বরূপ, মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ, এটা প্রকাশিত হয়েছে। আমি সংখ্যালঘু মুসলমানদের বলবো, আরও দল বেঁধে ভোট দিন। বগটুইতে মুসলমান মহিলাদের, শিশুদের পোড়ানোর পরেও আপনাদের এতটুকু শিক্ষা হয়নি।
Smart News Bangla. Smart News Bangla.